কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত কৃষকদের সহায়তা প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় ভারতবর্ষের সমস্ত কৃষকদের যাদের 2019 সালের পূর্বে রেকর্ড রয়েছে, তারা যারা আবেদন করে রেখেছেন তাদেরকে বছরে 3 কিস্তিতে 2000 করে 6000 টাকা প্রদান করা হয়ে থাকে। এখনও পর্যন্ত সমগ্র ভারতবর্ষের কৃষকদের এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় 15তম কিস্তির টাকা দেওয়া হয়েছে। 2023 সালের 27শে নভেম্বর 15তম কিস্তির টাকা প্রদান করা হয়েছিল। দেশের সমস্ত কৃষকদের জন্য সরকার এই প্রকল্প চালু করেছে। যে কোনো শ্রেণীর কৃষকরা সহজে এই প্রকল্পের সুবিধা নিতে পারেন। এই প্রকল্পের সুবিধা পেতে কৃষকদের eKYC এবং জমি যাচাইকরণ করতে হবে। যে কৃষকরা eKYC এবং জমি যাচাইকরণ করেননি তারা ষোড়শ কিস্তির সুবিধা থেকে বঞ্চিত হবেন। আপনি যদি pm kisan প্রকল্পের জন্য নিবন্ধন করে থাকেন তবে আপনার যত তাড়াতাড়ি সম্ভব স্ট্যাটাস পরীক্ষা করা উচিত এবং স্ট্যাটাস পরীক্ষা করে আপনারা দেখে নিন আপনাদের eKYC হয়ে আছে কিনা। যদি কোনো কারণে না হয়ে থাকে তাহলে অতি দ্রুত eKYC অবশ্যই আপনারা করে নেবেন, না হলে 16তম যে কিস্তির টাকা তা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে যাবে না। এবং এই 16তম কিস্তির টাকা অর্থাৎ এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা বর্তমানে ডিবিটি লিঙ্কের মাধ্যমে দেওয়া হচ্ছে, অর্থাৎ আধার কার্ডের ডাইরেক্ট বেনিফিশিয়ারি লিঙ্কের মাধ্যমে দেওয়া হচ্ছে। যে ডাইরেক্ট বেনিফিশিয়ারি ট্রান্সফার লিঙ্ক যদি না করা হয়ে থাকে তাহলে কিন্তু এই সুবিধার টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে না। আজই ঘোষণা করে দেওয়া হলো কেন্দ্র সরকারের তরফ থেকে এই pm kisan যোজনার টাকা কবে দেওয়া হবে। আগামী 28শে ফেব্রুয়ারি 2024 সাল এই pm kisan এর 16তম কিস্তির টাকা প্রত্যেক ব্যক্তিকে 2000 করে দেওয়া হবে বলে জানিয়ে দিয়েছে।